আরে আস্তে আস্তে আয়, শব্দ করিস না। কি হয়েছে বল?
ভাই আগের বার চাঁদা তুলতে গিয়েছিলাম, তা কেউ চাঁদা দিইনি। এইবার যদি চাঁদা না দেয় তাহলে সবাইকে ফিনিশ করে দেবো। ভাই কালো বাজারের ওই মোখলেস ওইবার তো টাকা দিতে চাইনি, এইবার ওকে নিয়ে কি করা যায়?
আরে কোন খানকে চাই নাই, আমার কথা শুনলে এলাকার সবাই কাঁপে, আর আমার কথায় যদি চান্দা না দেয় ছিঁড়া ছুটা ফেলা কোনো মাপ নাই। আমি ওয়ান টুতেও খালাস করছি, সানডে মানডেও ক্লোজ করছি। এখন নতুন স্টাইলে দাঁড়ায়া আঙ্গুয়ে কালো বাজারে দাঁড়াইছি, কোন পোড়া চাষ কইরা লা। ওরে ধইরা আনবি, ওরে কিচ্ছু করবি না, ওর গায়ে যাতে একটা আচরণ না লাগে। আমার সামনে নিয়ে আইবি, আমি দেখবো ওরে কি করা লাগে। যা তোরা ওরে ধইরা নিয়ে আয়। এই দাঁড়া, একজন আয় জায়গায়।
কিরে রুস্তম ভাইয়ের লোক মনে আসছে, কালকে চান্দা দিনি বিলে আজকে আমার কাছে আসছে নাকি? যে এই দেখি।
ওই যা শালা আসছো ধর। এই শালা, আগের দিন আমার ছোট ভাইরা সব চান্দা তুলতে গেছে, চান্দা দিস নি কেন? রুস্তম ভাইয়ের লোক আমরা।
ভাই ভাই আমাকে ক্ষমা করে দিন ভাই, আমার বাবা অসুস্থ ছিল ভাই, আমি টাকা জোগাড় করতে পারিনি ভাই।
এ তোর কোনো কথা শোনার মধ্যে নেই, রুস্তম ভাইয়ের কাছে চল।
বস ধরে নিয়েছি।
আমার মাথা নষ্ট, আমার বুকে খুব কষ্ট। তুই আমাকে পোলা পাইনে চান্দা দেস নাই, তোর একদিন কি আমার একদিন।
ভাই আমাকে ক্ষমা করে দিন ভাই, আমার বাপ অসুস্থ ছিল ভাই, আমি দোকান মাল খুলতে পারিনি ভাই। আমি এই এক সপ্তাহের মধ্যে আপনাকে টাকা পরিশোধ করে দেবো।
আবে চুপ, আমার পোলা পাইন আগে না তোর বাপ আগে? আমার পোলা পাইন গো আগে চান্দা দিবি, তারপরে তোর বাপ বাঁচলে বাঁচবো, না বাঁচলে না বাঁচবো। এটা কি আঙ্গ দেখার বিষয়? আঙ্গ পোলা পাইন গেছে তাই চান্দা তুলতে, চান্দা দিবি খান। তুই আমার কথা মনোযোগ দিয়ে শুনবি। গত এক সপ্তাহের ভিতরে আঙ্গ পোলা পাইন চান্দা দিবি। কয় সপ্তাহের ভিতরে?
এক সপ্তাহের ভিতরে।
এক সপ্তাহের ভিতরে আঙ্গ পোলা পাইন যদি চান্দা না পায়, তোরে কোবায়া পানিতে ফেলাম, বুঝছস কি কইছি? মন মাথায় যাতে মাইন্ডে পর্যন্ত কাজ করে, বুঝছস?
ভাই এক সপ্তাহের মধ্যে দেওয়ার চেষ্টা করবানি।
আরে তোরে যেদিন ডেট দিছি সেই দিনই তুই চান্দা দিবি, একদিনও যাতে ঘুরপ্যাচ না হয়। আরে চেষ্টা করবো মানে কোনো চেষ্টা চলবো না। আঙ্গ পোলা পাইন টাকা চাইছে, টাকা দিবি।
আচ্ছা ভাই দোকানে।
ভাই তাহলে আমি কাছে কেন বাসায় যাই,
বাসায় যাই মানে? তাইলে তোর জায়গায় ডিউটি করবো কে?
তার জন্য আমার দুই ভাইরা পাঠাচ্ছি।
আচ্ছা তাইলে তুই যা, তার তোর দুই ভাইরে পাঠা।
ভাই আমাদের বড় ভাই আমাদের পাঠায়।
ও ডিউটির লেগা তোকে বড় ভাই তো করে পাঠাইছে। আচ্ছা তোরা মনোযোগ দিয়া ডিউটি কর, যাইতে আঙ্গো ড্রাগ সাপ্লাই আছে তো কেউ যাতে না জানে, ভালো মনোযোগ দিয়া ডিউটি কর।
ভাই, কালুবাজারের মখলেসের আজকে চান্দা দেওয়ার দিন।
ও আজকে ওর চান্দা দেওয়ার দিন, তাইলে তোরা যা চান্দা নিয়ে আয় আর দুইটা অস্ত্রও নিয়ে যা।
ঠিক আছে ভাই।
আরে শোন, ওই মকলের যদি আজকে চান্দা না দেয় তাইলে ওরে সানডে মানডে ক্লোজ করে রাখ, গুল্লি মাইরা পানিতে ভাসাই দিয়ায়।
ওই চান্দা দে।
ভাই আমি তো চাঁদা জোগাড় করতে পারিনি, আমার বাপ এখন অসুস্থ, কমিয়ে নেই, আপনাকে চাঁদা এখন জোগাড় করতে পারিনি আমি ভাই।
ওই চান্দা দিতে পারবি না মানে? চান্দা দে তুই, না দিলে আমাদের সাথে চল।
ভাই এবারকার মতো মাফ করে দিন ভাই, আমার বাসায় দেন ভাই, আমি অবশ্যই টাকা আপনাকে পরিশোধ করে দেবো ভাই।
ওই আয় চল।
কি হয়েছে বাবু, তুমি কাঁদছো কেন?
রোস্তম মস্তানের ছেলেপিলে আমার বাবাকে মেরে ফেলেছে, চান্দা দিইনি তাই।
চলো আমার।
गाला तुझा काळ देवा आपल्या मर्जीचा मालिक, जे ऐकत नाही कानाखाली खातील. शानबाना शिकू नको अजिबात, फुकटमध्ये देवाघरी जाशील. देवा आपल्या मर्जीचा मालिक, जे ऐकत नाही कानाखाली खातील. शानबाना शिकू नको अजिबात.
ভাই ভাই, আমাকে ছেলে পেলে কেটে মারছে।
আমার মাথাটা পুরাই নষ্ট করে লাইতাছে। আমাগো পোলা পাইন্ডে কে মারলো, কোন মারলো? আহো ভাতিজা আহো, তোমার লেগে এত বড় বড় বাস রাখছি, তোমার নাকি আঙ্গো পোলা পাইন্ডে মারছো। আয়, আমার মাথা যে পুরো গরম হয়ে যাইতাছে। তুই যা। এই ভাই, আপনার কি হয়েছে? আপনি আমার মাঙ্গো পোলা পাইন্ডে মারতাছেন কে ভাই? কি হয়েছে? আসেন তো ভালোভাবে, আপনি বহেন আমার পাশে, আমরা দুজন মিল্লা কথা কই, আসেন।
এই, তুই এ বাচ্চাটার বাপরে মারিছিস, তোকে আর কি করা উচিত? তোকে একটা কথা বলছি শোন। এর বাবা নিজে না খাইয়ে ওর দাদারে মানুষ করছিল, ওর দাদাও এখন মরে গেছে।
আর আমি তো আপনার কথা সবই বুঝতে পারলাম। ওই ছোট ছেলের বাবার সাথে আমি খুবই বড় ভুল করে ফেলেছি। আজ থেকে আমার ছেলের মতন দেখবো।